আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন শুক্রিয়া। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার welcome করছি আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনারা যে যেখান থেকে বসে ভিডিওটি ওপেন করেছেন, ভিডিও শুরুতেই অনুরোধ রইল একটি করে লাইক দিয়ে ভিডিওটি দেখা স্টার্ট করবেন। যারা ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্রতিদিনের মতোই সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। ভিডিও শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু পরিমাণ পাউরুটি আমি গুঁড়ো করে নিচ্ছি। এগুলো কালকে রাতের বেলা আমি চুলো নিচে দিয়ে রেখেছিলাম একটি স্টিলের প্লেটের মধ্যে। চুলো নিচে দিয়ে অন্যান্য রান্নাবান্না কাজগুলো করেছি। আর এখন যেহেতু শীতের দিন, কিছুক্ষণ চুলোটা অন করে রেখেছিলাম। ইতিমধ্যে এগুলো টোস্ট বিস্কিটের মতো হয়ে গেছে, ক্রিসপি। তা আমি এগুলোকে এভাবে গুঁড়ো করে রেখে দেবো বয়ামে ভরে। এতে করে এগুলো দিয়ে আমি যে কোনো সময় যে কোনো নাস্তা করে খেতে পারবো। ডিম চপ এবং রোল, বিভিন্ন টাইপের নাস্তাগুলো বানানো যায় এগুলো দিয়ে। তাই এগুলোকে খুব ভালো করে মিহিন করে গুঁড়ো করে নিয়েছি। এগুলোকে এখন একটি বয়মে ভরে রেখে দেব। অনেক সময় দেখা যায় পাউরুটিগুলো খাওয়া হয়, কিন্তু পাউরুটির সাইডের অংশ বা আগ পিচ করে যে পাউরুটিটা থাকে সেগুলো খাওয়া হয় না। তো না ফেলে দিয়ে এভাবে আমি শুকিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দিই, বেডগ্রামের কাজ হয়। আমার আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আমি আশাবাদী। সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। শুধু এখানেই শেষ না, আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকের ভিডিওতে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে প্রায় 250 গ্রামের মতো টাকি মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, তো আবারও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি ভর্তা বানানোর জন্য। টাকি মাছের ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করি। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না।
মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যান চুলোয় বসিয়ে এখানে বেশ কিছু পরিমাণ সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পরে এক এক করে সবগুলো মাছ আমি ফ্রাই প্যানে দিয়ে ঢাকনি দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি সরিষা তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। কেউ চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন বা শুধু পানি দিয়ে সিদ্ধ করে নিলেও ভালো লাগবে। পাশের চুলায় সিম আলু দিয়ে রুই মাছ রান্না করছি, রুই নলা যেটাকে বলা হয় আর কি। ইতিমধ্যে তরকারিটাও হয়ে গেছে। তো নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট চুলোর উপরে রাখবো ঢাকনি দিয়ে ঢেকে। এতে করে কাঁচামরিচ ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো আসবে। ভর্তা করার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিলাম আর এক টুকরো ফ্রেশ আদা। এই ভর্তাটা করার ক্ষেত্রে একটু আদা দিলে খুব ভালো লাগে। অনেকে অনেক রকম করে বানান, আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে চিকন করে, মিহিন করে কুচি করে নেব। ইতিমধ্যে এক পাশ সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। ঢাকনি দিয়ে ডেকে দিলে খুব দূরত্ব মাছগুলো সিদ্ধ হয়ে যায়। এক পাশ হয়ে যাওয়ার পরে একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। অলমোস্ট মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়া পর্যন্তই এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কুক করতে হবে। অনেক মজার একটি ভর্তা। মাছের ভর্তা কম বেশি আমরা সবাই পছন্দ করি। আপনারা যারা এভাবে করেন তারা অবশ্যই জানেন এভাবে ভর্তা করলে কত ভালো লাগে। একই ফ্রাই প্যানে আমি এখানে 4-5টার মতো শুকনা মরিচ একটু ভেজে নিচ্ছি। শুকনা মরিচ দিয়েই ভর্তাটা করতে হবে এমনটা না, কেউ চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। আমার কাছে শুকনা মরিচ দিয়ে ভালো লাগে, তাই শুকনা মরিচ দিয়ে আমি করছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মরিচগুলোকে ভেজে নিয়েছি। আর ভর্তা করার জন্য যা যা লাগবে অফ ক্যামেরায় আমি কুচি করে কেটে নিয়েছি। ইতিমধ্যে মাছগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে যাতে কোনোভাবেই এর ভিতরে কাটা না থাকে, তাহলে খাওয়ার সময় গলায় লাগতে পারে।
এবার অল্প কিছু লবণ দিয়ে আমি আগে মরিচগুলোকে এভাবে মেশ করে নেব। আদা কুচি দেওয়াতে এই ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো ভর্তা করার জন্য এখানে আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তো এগুলোকে আমি একত্রে ভালোভাবে এই তো মেখে নেব, হয়ে যাবে অনেক মজার ভর্তা। আমি তেল দিয়ে ফ্রাই করেছি সেজন্য আর এখানে তেল অ্যাড করিনি। কেউ চাইলে এই পর্যায়ে আরও একটু সরষের তেল অ্যাড করতে পারেন, সেক্ষেত্রেও অনেক ভালো লাগবে। তো যা যা রান্নাবান্না করার ছিল সব করে নিয়েছি, এবার খাবারটা লাগিয়ে দেব। এখন হচ্ছে বিকেলবেলা, মনে হয় 4টা থেকে 4:30 বাজে। তো স্নেহা হচ্ছে একটু কষাইটুলি যাবে সুতা আনার জন্য। ওর আরও একটি জামাতে সুতার কাজ করব ফুলকারির, সেই জন্য সুতা আনতে যাচ্ছে। আর কি সুতা আনবে আর কি কালারের কাপড়ে আমি কাজ করব দেখার জন্য সম্ভব হলে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। হাতটা চাপাও তো,
এমন হইব না।
সুন্দর দেখা যেতেছে তো। জামার মধ্যে ডিজাইন করতেছে কাজ করার জন্য। এর আগের জামাগুলোতে ফুলকারি যে ডিজাইনগুলো করেছিলাম স্নেহা অনেক পছন্দ করছে, এই জন্য আবারও এই সুতা আনছে। এনে ও নিজেই ওর জামার মধ্যে এই যে ফুল আর্ট করে দিচ্ছে। এগুলো আমি সুতা দিয়ে কাজ করব। কমপ্লিট হওয়ার পরে আপনাদের সাথে আবারও শেয়ার করব। এই যে দুপুরে খাওয়া দাওয়ার পরে ও বসে বসে এই যে আর্ট করে দিচ্ছে। তো ডিটেলস আপনাদের সাথে পরে শেয়ার করব, ও কাজটা কমপ্লিট করুক তারপরে। এটা হচ্ছে পেঁয়াজ কালার একটি তান কাপড় সুতি, এর মধ্যে আর কি কাজটা করা হচ্ছে। আর এই যে এই সুতা টানছে, এই সুতা দিয়ে করব মূলত কাজটা। এই সুতা দিয়ে করবি স্নেহা?
হুম।
এর সাথে এই সুতাটা ভাল লাগবো।
আচ্ছা, যাই হোক, আজকে এখানে বিদায় নিচ্ছি। নেক্সটে আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।